যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে যুবলীগের নেতাকর্মীদের হাতাহাতি সহ ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। রোববার বিকেলে নিউইয়র্কের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় এ ঘটনাটি ঘটে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানের আয়োজন করেছিল প্যাট্রিয়ট অব বাংলাদেশ নামক একটি নবগঠিত সংগঠন। প্রত্যক্ষদর্শীরা জানান, জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজার জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে নিউ ইয়র্কের পেশাজীবী, সচেতন নাগরিক সমাজ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। অনুষ্ঠানের এক পর্যায়ে যুবলীগ কর্মীরা অনুষ্ঠানস্থলে এসে জয় বাংলা স্লোগান দেওয়া শুরু করেন। ফলে অনুষ্ঠানের বিঘ্ন ঘটে। এর জেরে বিএনপি ও যুবলীগ কর্মীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইত্যাদি নামক একটি মুদি দোকানের দরজার কাছে উভয়ের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। তবে এ ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে জানা গেছে।
Okay, okay. We are protest against this program. Okay. This fucking guy, he robbed us and he attacked us and he went to our lady. Do you have any proof, sir? Sir, do you have any proof? Sir, do you have any proof? You see? We don't do anything. You see him? Did you see him? We don't do anything. We just do our protest. We just protest. He is the killer. We don't do anything. But this guy, in front of you guys. We don't do anything. We just protest. He's the killer. You. You see us? They kill our lot of innocent people. They kill our lot of innocent students in Bangladesh. That's why we have this guy here.
Yeah, check the camera.